যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের এই eastbengal fc goa সঙ্গে ম্যাচ খেলতে চলেছে এবং সন্ধ্যে সাড়ে সাতটার সময় এই ম্যাচটা অনুষ্ঠিত হবে। এই ম্যাচে ইস্টবেঙ্গলের Playing eleven কি হতে পারে? বিষয়টা হচ্ছে, আমরা কিন্তু এই isl পরপর ছখানা ড্র ম্যাচ দেখতে পেলাম, কারণ জানুয়ারি ট্রান্সফার মার্কেটে যেহেতু এই বছর খুব একটা যে বিরাট রদবদল ঘটছে, টিমগুলো যে একাধিক প্লেয়ারকে সাইন করার দিকে যাচ্ছে সেরকম কিছু আমরা দেখতে পাচ্ছি না। তবে পরপর ছখানা ম্যাচ ড্র, এটা কিন্তু একটা বোঝাই যাচ্ছে যে সব টিমই কিন্তু পয়েন্ট নষ্ট করতে চাইছে না এবং কেউই কিন্তু খালি হাতে ফিরতে চাইছে না। এবার দেখা যাক যে eastbengal এই fc goa ম্যাচে কি দল নামাতে পারে। গোলকিপিং পজিশানে অবশ্যই আমরা দেখতে চলেছি প্রভসুখন সিং গিলকে, কারণ প্রভসুখন সিং গিল ধারাবাহিকভাবে কিন্তু গোলকিপিং পজিশানে খেলছে এবং সে কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করছে। সেই জন্য কিন্তু fc goa ম্যাচে এই প্রভসুখন সিং গিলকে গোলকিপিং পজিশানে আমরা স্টার্ট করতে দেখব। এছাড়া লেফট ব্যাক পজিশানে আমরা অবশ্যই লালচুং লুঙ্গাকে দেখব, কারণ লালচুং লুঙ্গা লেফট ব্যাক পজিশানে অবশ্যই ভালো football খেলছে এবং লেফট ব্যাক পজিশানে কিন্তু লালচুং লুঙ্গাকে ফিট করানোর চেষ্টা করছে কোচ অস্কার বুজং। এবং সেন্টার ব্যাক দুটো অবশ্যই হতে চলেছে হিজাজি মেহের। হিজাজি মেহের কিন্তু সেন্টার ব্যাক পজিশানে কন্টিনিউয়াসলি খেলে চলেছে এবং হিজাজি মেহেরের পারফরমেন্স আপস অ্যান্ড ডাউন থাকলেও হিজাজি মেহেরকে কিন্তু কোচ অস্কার বুজং চেষ্টা করছে যে সেন্টার ব্যাক পজিশান থেকে স্টার্ট করানোর এবং দেখা যাক যে হিজাজি মেহের সেন্টার ব্যাক পজিশানে কি করতে পারে। এছাড়া অবশ্যই আমরা দেখতে চলেছি আরেকটা সেন্টার ব্যাক হেক্টর উইস্তেকে। হেক্টর উইস্তে কিন্তু সেন্টার ব্যাক পজিশানে স্টার্ট করবে, যেহেতু আনোয়ার আলী এখনও অবধি পুরোপুরি ফিট হয়ে মাঠে নামতে পারবে কি না সেটার কোনো নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু হেক্টর উইস্তেকে আমরা সেন্টার ব্যাক পজিশানে স্টার্ট করতে দেখতে পারি এবং হেক্টর উইস্তে সেন্টার ব্যাকে ভালোই football খেলে থাকে এবং হেক্টর হেক্টর উইস্তে যেভাবে পাসিং করে থাকে তার জন্যই কিন্তু সেন্টার ব্যাক পজিশান থেকে তাকে অপারেট করানোর চেষ্টা করবে এই কোচ অস্কার বুজং, কারণ ইস্টবেঙ্গলের কাছে সেন্টার ব্যাক পজিশানে আনোয়ার আলী না থাকলে খুব একটা অপশানও কিন্তু থাকছে না। এবং রাইট ব্যাক পজিশানে অবশ্যই আমরা দেখতে চলেছি নিশু কুমারকে। নিশু কুমার কিন্তু ধারাবাহিকভাবে রাইট ব্যাক পজিশানে স্টার্ট করতে চলেছে, কারণ আমরা দেখছি যে যখন থেকে প্রভাত লাকড়া একটা বড় ইনজুর হয়েছে তখন থেকে কিন্তু আমরা দেখছি যে রাইট ব্যাক পজিশানে এই নিশু কুমারের উপর ভরসা রাখছে কোচ অস্কার বুজং, কারণ নিশু কুমারের একটা স্পিড আছে এবং তুলনামূলকভাবে আর যেসব রাইট ব্যাক পজিশনের প্লেয়ার আছে তাদের থেকে কিন্তু অনেক ভালো football খেলছে এই নিশু কুমার। সেই জায়গায় দাঁড়িয়ে রাইট ব্যাক পজিশান থেকে কিন্তু আমরা নিশু কুমারকে স্টার্ট করতে দেখতে পারি। এছাড়া মিডফিল্ড পজিশানে আমরা জানি যে সৌভিক চক্রবর্তী এই ম্যাচটা মিস করতে চলেছে, সেই জায়গায় কিন্তু অবশ্যই জিকসন সিং স্টার্ট করবে এবং জিকসন সিং মাঠে আসলে ইস্টবেঙ্গলের অ্যাটাকিংয়ের ক্ষেত্রে অনেক সুবিধা হবে। সেই জায়গায় কিন্তু মিডফিল্ড পজিশানে অবশ্যই আমরা জিকসন সিংকে স্টার্ট করতে দেখব। এর সাথে সাথে আর একটা সেন্টার মিডফিল্ড পজিশানে অবশ্যই আমরা দেখতে পারি যে নতুন কোনো প্লেয়ার সায়ন ব্যানার্জি অথবা অন্য কোনো সেন্টার মিডফিল্ড খেলা প্লেয়ারকে কিন্তু নামাতে পারে কোচ অস্কার বুজং, কারণ ইস্টবেঙ্গলের কাছে আনোয়ার আলীর অপশান না থাকা, ইস্টবেঙ্গলের কাছে সৌভিক চক্রবর্তীর অপশান না থাকা, সাউল ক্রেসপোর অপশান না থাকা, এছাড়া বলা চলে যে মাদি তালাল এখনও পুরোপুরি ফিট না হওয়া, সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই মিডফিল্ড পজিশানে আমরা কোনো একটা ইয়াং ট্যালেন্টেড প্লেয়ারকে ডেবিউ করতে দেখতে পারি বা বলা চলে সায়ন ব্যানার্জিকে এই আইএসএলে প্রথম শুরু করতে দেখতেও পারি। সেই জায়গায় দেখা যাক যে মিডফিল্ড পজিশানটায় কে খেলে আর একটা মিডফিল্ডার হিসেবে, এটা কিন্তু একটা দেখার বিষয় থাকবে। এছাড়া অবশ্যই রাইট উইঙ্গার পজিশানে আমরা দেখতে চলেছি পিভি বিষ্ণুকে, কারণ P V Vishnu left wings position থেকেও খুব ভালো অপারেট করে থাকে এবং রাইট উইংস পজিশান থেকেও কিন্তু আমরা ভালো football খেলতে দেখে থাকি। সেই জায়গায় দাঁড়িয়ে রাইট উইংস পজিশান থেকেও কিন্তু এই পিভি বিষ্ণু স্টার্ট করতে পারে এবং অবশ্যই অ্যাটাকিং মিডফিল্ড পজিশানে আমরা দেখতে পারি ক্লেটন সিলভাকে। ক্লেটন সিলভা কিন্তু ধারাবাহিকভাবে এই অ্যাটাকিং মিডফিল্ড পজিশানটায় কিন্তু ভালো football খেলে আসছে। সেই জায়গায় অ্যাটাকিং মিডফিল্ড পজিশানে আমরা এই ক্লেটন সিলভাকে কিন্তু স্টার্ট করতে দেখব। অবশ্যই কিন্তু আমরা দেখতে চলেছি যে নাওরেম মাহেশ নাওরেম মাহেশ কিন্তু দুর্দান্ত football খেলছে এই রাইট উইংস পজিশান থেকে এবং নাওরেম মাহেশ যেহেতু ইস্টবেঙ্গলের একজন খুবই গুরুত্বপূর্ণ প্লেয়ার, তাই অস্কার বুজং চাইবে যে নাওরেম মহেশকে দিয়ে কিন্তু স্টার্ট করাতে। এই নাওরেম মহেশ যদি ভালো পারফরমেন্স করতে পারে তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের ক্ষেত্রে গোয়া ম্যাচে প্রথমে গোল তুলে আনা কিন্তু সম্ভব হতে পারে, কারণ নাওরেম মহেশ আগে যে ফুটবলটা খেলেছিল কিছু মাস আগে, সেই ফুটবলটার কিন্তু ধারে কাছে দেখা যাচ্ছে না। তবে নাওরেম মহেশকে যদি একটুখানি বেশি চান্স দেওয়া যায় তাহলে আমার মনে হয় যে নাওরেম মহেশের কাছ থেকে গোল আসতে পারে। এছাড়া অবশ্যই সেন্টার ফরওয়ার্ড পজিশানে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকো স্টার্ট করবে, কারণ দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস ইস্টবেঙ্গলের সবথেকে পজিটিভ স্ট্রাইকার, যে কিনা ধারাবাহিকভাবে গোলের মধ্যে আছে এবং সে কিন্তু গোল করার জন্য মাঠে মরিয়া হয়ে চেষ্টা করতে আমরা দেখতে পাই। সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসকে কিন্তু সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে স্টার্ট করাবে কোচ অস্কার ব্রুজং। এই ধরনের একটা Playing 11 নামাতে চলেছে এই গোয়া ম্যাচে এবং গোয়া যেহেতু তাদের ঘরের মাঠে খেলবে, সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের কাজটা কিন্তু যথেষ্ট কঠিন হবে। তার সত্ত্বেও বলবো যে এই isl পরপর ছখানা যেহেতু ড্র হয়েছে, এই ম্যাচে কিন্তু eastbengal পয়েন্ট পাওয়ার লক্ষ্য নিয়েই মাঠে নামছে এবং eastbengal কিন্তু এই ম্যাচে একটা কিছু করে দেখানোর মানসিকতা নিয়েই কিন্তু গোয়া যাচ্ছে। সেই জায়গায় দেখা যাক যে eastbengal অন্যান্য যেসব দলগুলো আছে যারা পয়েন্ট একদমই নষ্ট করতে চায়নি, সেই তালিকার মধ্যে নিজেদেরকে ঢোকাতে পারে কি না। তবে অবশ্যই আমার মনে হয় যে eastbengal এই ম্যাচ থেকে মরিয়া হয়ে অন্তত পয়েন্ট পাওয়ার জন্য ঝাঁপাবে এবং যদি eastbengal এই গোয়া ম্যাচ থেকে পয়েন্ট আর্ন করতে পারে বা জয় ছিনিয়ে আনতে পারে, তাহলে কিন্তু eastbengal আগামী যেসব ম্যাচগুলো খেলবে কেরালার সঙ্গে, মুম্বাই সিটি এফসির সঙ্গে, সেই ম্যাচগুলোর ওপর কিন্তু মনোযোগটা কিন্তু অনেক ভালোভাবে দিতে পারবে। সেই জন্যই এই ম্যাচটা ইস্টবেঙ্গলের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করব যে eastbengal দল এই গোয়া ম্যাচে তাদের সেরা পারফরমেন্সটা তুলে ধরে পয়েন্ট পাবে এবং eastbengal সমর্থকদের যে কনফিডেন্স লেভেলটা ডাউন আমরা দেখতে পাচ্ছি, সেটাকে কিন্তু চাঙ্গা করতে সক্ষম হবে এই অস্কার ব্রুজংয়ের দল। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।